আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আলোচনা করব তিন কুলের আমল নিয়ে। তিন কুলের আমল হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। এই আমলটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং সাহাবীদেরকে করার জন্য নির্দেশ দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আমরা অনেকেই জানি না তিন কুল কি। তিন কুল হলো তিন সূরা, অর্থাৎ সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এই তিনটি সূরা। আর তিন সময় হলো ফজর মাগরিবের পর তিনবার করে পাঠ করবেন, জোহর আসর এশারের পর এই সূরাগুলো একবার করে পাঠ করবেন। একেই বলা হয় তিন কুল, অর্থাৎ মুআউবিজাতান। হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশুদ্ধ সূত্রে হাদিস বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হতেন তখন তিনি মুআউবিজাতান পরে নিজের উপর ফু দিতেন। যখন রোগ কঠিন হয়ে গেল তখন বরকত অর্জনের জন্য আমি এই সূরা পাঠ করে তার হাত দিয়ে শরীর মাসেহ করে দিতাম। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার হচ্ছে 5016 নম্বর হাদিস। মোহতারাম হাজিরিন, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি তিন কুল আমল হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। অন্য হাদিসে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি নিয়মিত তিন কুল আমল করে তাহলে সে সর্বপ্রকার ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, কুফরি কালাম, সর্বপ্রকার ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে পরিপূর্ণ সুস্থতা দান করবে। এবং কেউ যদি তিন কুলের উপর আমল করে তাকে দুনিয়ার কোনো কুফরি কালাম অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক তাকে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু করা হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন কুল সূরা নাজিল করে ওই জাদুগ্রস্ত ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্তি দিয়েছিলেন। আমরা যদি আমল করি আমরাও সর্বপ্রকার ক্ষতি থেকে এই তিন কুলের মাধ্যমে ইনশাল্লাহ মুক্তি পাব। তো মোহতারাম হাজিরিন, আজকের ভিডিওর মাধ্যমে তিন কুলের আমল আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল বলে দিচ্ছি। প্র্যাকটিক্যাল আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিভাবে আমল করতে হয় সেটা বুঝে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم. মোহতারাম হাজিরিন, এই তিনটি সূরা আপনি তিনবার করে পাঠ করে আপনার শরীরে দম করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রকার ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে। মোহতারাম হাজিরিন, আমলটি আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি। আমি যেই তিনটি সূরা পাঠ করলাম, এই তিনটি সূরা হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। আর তিন সময় হলো ফজর ও মাগরিবের পর এই তিনটি সূরা তিনবার করে পাঠ করবেন, এরপর আপনার শরীরে দম করবেন। আর জোহর, আসর, এশারের পরে এই সূরাগুলো একবার করে পাঠ করে আপনার শরীরে আপনার দম করবেন। একেই বলা হয় মুআউযিজাতান, একেই বলা হয় তিন কুল। অর্থাৎ এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রকার ক্ষতি থেকে হেফাজত করবে এবং সর্বপ্রকার ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা থেকে আপনি হেফাজত থাকবেন। মোহতারাম হাজিরিন, যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখলেন, সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।